তার সম্পর্কে যদি কোন কটু কথা তোমরা বলেছ, প্রাণকে বাজি রেখে নয়, প্রাণকে উৎসর্গ করে তোমাদের মুখের তীর কিন্তু আমরা টেনে ছিঁড়ে পার করে দেব। কেউ আমাদেরকে স্তব্ধ করতে পারবে না। এর সঙ্গে পুলিশের কোন বিধির ভয় কিন্তু মুসলমানরা করবে না। জেনে রাখবেন, আমরা সব কিছুকে বরদাস্ত করতে পারি, আমরা সম্পদ কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, চাকরি কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, কিন্তু মহানবীর আদর্শে ন্যূনতম কালি লেপনের চেষ্টা হলে সেটা কিন্তু বরদাস্ত করব না। ভাই আমার, তাই আপনাদের বলে রাখতে চাই, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উত্তরপ্রদেশ সরকার একটি অফিস কলকাতাতেও আছে, আমরা তা ঘেরাওয়ের জন্য সামনে পুজোর যদি মরশুম না থাকতো তাহলে আজকেই হয়তো আপনাদের সামনে ইমাম সাহেব ভাইদের সঙ্গে আলোচনা করে উত্তরপ্রদেশ ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হতো। কিন্তু যেহেতু সামনে আমাদের হিন্দু ভাইদের উৎসব আছে, আমরা আশা করি তাদের উৎসব তারা শান্তিপূর্ণভাবে কাটান। কিন্তু জেনে রাখবেন, পুলিশ যদি বাড়াবাড়ি করে, পুলিশ, কানপুরের পুলিশ যদি নিরীহ মানুষদের জামিনে মুক্তি না দেয়, নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে কিন্তু কলকাতার উত্তরপ্রদেশ ভবন ঘেরাও হবে এবং সেই ভবন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে। সেই ভবন যদি মমতা খুলতে চায় তাহলে মমতারও পতন হতে পারে। আমরা কারোর সঙ্গে বড় করতে চাই না। ভাই আমার, জেনে রাখবেন, এটি আমাদের আদর্শ। তোমরা দেশ চালাচ্ছ, বিজেপির বন্ধু, তোমরা দেশ চালাচ্ছ। তোমাদের প্রধানমন্ত্রী যখন যায় তোমরা তো মোদি মোদি বলে চিৎকার করো, আমরা বাধা দেই না। তোমাদের ধর্ম মনীষী স্বামী বিবেকানন্দ আছে, তোমরা তাকে সম্মান করো। বাংলার কৃতি সন্তান হিসাবে আমরাও তাকে অসম্মান করি না। কিন্তু জেনে রাখো, যে মহামনীষী যাকে বলা হয়েছিল যার হাতে গোটা পৃথিবীর শাসন ক্ষমতা দেওয়া হবে, কিন্তু তিনি যদি ইসলাম ধর্মটা প্রচার না করেন, তিনি বলেছিলেন শুধু ক্ষমতা নয়, এক হাতে যদি চাঁদ এনে দেওয়া হয় আর এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয়, তাকেও বরদাস্ত করবেন না। তিনি তৌহিদের কথা বলেছেন, একত্ববাদের কথা বলেছেন, ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন, আমাদের মায়েদের ইনসাফ দিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা করেছেন, সমস্ত ধর্মের মানুষের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার দিয়েছেন। মূর্খ, তোমরা লেখাপড়া শিখতে পারোনি। আমি আসার সময় ইন্টেলিজেন্ট যে সিস্টেম আছে এআই থেকে আমি কিছু সেখান থেকে তথ্য সংগ্রহ করছিলাম। আমি এআইকে জিজ্ঞাসা করছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কি গুণ আছে যে গুণগুলোর জন্য গোটা পৃথিবীর মুসলমানরা নবী মুহাম্মদকে জীবনের থেকেও, নিজেদের প্রাণের থেকেও বেশি মূল্য দেন। অতএব 4 মিনিটের মধ্যে শেষ হবে। অতএব তখন জেপিটি আমাকে জানাচ্ছে যে তার মদিনা পরিচালনা করার, রাষ্ট্র নেতা হিসেবে মদিনা শরীফ পরিচালনা করার যে